Hello guys, আমরা মেলায় যাচ্ছি এখন, মধ্যমগ্রাম বকুলতলার মেলা, রথের মেলা, সবাই মিলে যাচ্ছি। তো এগুলো হলো আমাদের সদস্য, মেলায় যাওয়ার সদস্য। তো চলো আমরা এই গানটা করবো। কি বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তো।
আমাদের বকল আমাদের বকলতলায়
ও ঠিক আছে, তুমি ঠিক আছে, চলো। ও হাই, আমরা বকুলতলায় এসে গেছি।
আমরা সব
এবার দেখা যাক। এই দেখো মেয়েটা আমার জামা পরেছে।
এই যে চলো, আমরা প্রায় বকুলতলায় চলে এসেছি।
ওই তো মেলা, মেলা বসেছে মেলা, খেতে এসেছি জিলাপি ভাজা।
চলো আমরা বকুলতলায় চলে এসেছি। এই দেখা যায় মেলা, এই যে বকুলতলা স্টার্ট হয়ে গেছে মেলা।
সবার থেকে বড় মেলা মধ্যমগ্রাম মেলা। বাজার
এই যে পাপড়ের দোকান, এই যে আমাদের মধ্যমগ্রাম কালীবাড়ি।
ফাইনালি বকুলতলায় মেলায় চলে এসেছি। সামনে আছে বুড়ির চুল, আমরা ছোটবেলায় বুড়ির চুল বলতাম। আবারও তুলো তুলো। আবার ও মেলায় এসেছে, জিলাপির video দেখাবো না?
ক্যান্ডি
ওই যে জিলাপি স্টল বসেছে সামনে, জিলাপির স্টল। তো চলো একটু জিলাপির স্টলে গিয়ে দেখা যাক কত করে শ। আসো, চলে আসো। দুশো পঞ্চাশ।
জিলিপির video হচ্ছে, দেখো দেখা যাচ্ছে,
ও বাবা, জিলেপির দাম বেড়ে গেছে। মান
দেখা যাচ্ছে।
তাহলে কিন্তু জিলেপি খাওয়া যেতেই পারে, মেলা মানেই তো একটু জিলেপি, আর রথ মানে জিলেপি আর পাঁপড়। আগে জিলেপি দিয়ে স্টার্টিং করি, হ্যাঁ, তারপরে দেখা যাক।
চলো ব্যাগ বন্ধ করো। নেবা জিলিপি নেবো? ফাইনালি জিলিপি, বাহ, সবে গরম গরম নামাচ্ছে জিলিপি। এই জিলিপি তৈরি হচ্ছে।
নাও জিলেপিটা নাও।
চিনির রসে ভেজাচ্ছে জিলিপি।
করে দিয়েছি কাকু, আমাদের জিলাপি নেওয়া রেডি হয়ে গেছে, নিয়ে নিচে।
দাদা
এবার চলো একটু পাঁপড় খেতে হবে, তাই না? ধরো, কে ধরবে? ধরো তুমি একটা ধরো, দিদি ধরেছে একটা, তুমি ধরো।
ঋষা কোথায় এসছো? ভালো করে বলো কোথায় এসছো? বাহ, দারুণ জিনিস তো।
তুমি তো একদিনে বড় লোক হয়ে যাবে। এই চলো, কি বলে
খিদা পেয়েছে।
যেইবার আমরা এসেছিলাম ওইবার খুব ভিড় ছিল, বলো।
এই যে আমার খুব প্রিয় এগুলো জিনিস, খুব প্রিয় জিনিস আমার।
পিসির খুব প্রিয় জিনিস গাছ, পছন্দের। কার কার পছন্দের কমেন্টে জানিও, গাছ কার কার পছন্দ। কি জানা মজা করে যেন সব সব দেখে। এটা হলো রথ, মধ্যমগ্রামের রথ।
নেহা এই যে
রথ হয় না বাবা,
একটু রাত হয়ে গেছে,
এই যে মেলা, কি জানি, এই তো মেলা।
আইসক্রিম খাবো আমরা।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই দেখ নেহা কোথায় ও? দেখো কত রকম কাঠের জিনিস।
এখানে কাঠের মামা ওই বেলুন চালগুলো ছোটবেলায় আমরা রুটি বানাতাম না, ছোট্ট ছোট্ট রুটি।
দেখো, দেখেছো বেলুন কি কিনছে?
বাবা ওকে এইটুকুনি চামচ কত হলো? কুড়ি টাকা পিস। এটা যদি বলতো না চারটে কুড়ি টাকা মানা যেত। এ একটা এইটুকুনি চামচ কুড়ি টাকা কাটে, এও তো বড় লোক।
জিনিস নেওয়া সেটা সেখান থেকেই নেওয়া।
এটা হলো পার্কের
নেহা অরুণ আইসক্রিম কোথায় আছে দেখ, অরুণ আইসক্রিম কোথায় আছে দেখ।
হ্যাঁ পিসি সেই আগের বারে খেলাম না মাটির মধ্যে, সেই
মটকা না কি বলে, এই যে এগুলো দেখ, এগুলো দেখ।
চল তো বেশি কিছু খাবা তো বন্ধ যাচ্ছে, বাদাম
আমাকে আমাকে ছেড়ে না।
বন্ধ হয়ে গেছে কেন? টাইমিং তো অনেক হয়ে যায়, তার থেকে এখানে চড়ার থেকে খাবারের স্টল অনেক আছে, বুঝলে তো? এটাই হলো কথা। কিন্তু মোটামুটি কিন্তু ভাই এখানে সোনার দাম এক জানে, পাপড় বলছে পুরো দশ টাকা, পাঁচ টাকার পাপড় পঁয়ত্রিশ টাকার প্যাকেট, সেখানে দশ টাকা করে, তো চারটে কিনলে পাঁচ টাকা লাভ হয়ে গেল। খেতে হবে না, জিলেপি নিয়েছি, খাবো, চলে যাবো বাড়ি। অরুণ হয়ে বাড়ি চলে যাবো। আইসক্রিম খেয়ে তৃপ্তি হয়ে চলে যাবো, আর কিছু খাবো না। কি কি এক দুই তিন চার
এক চার এক দুই তিন চার পাঁচ। আমি দেখি, আমি দেখি আর পাঁচটা।
পাঁচটা হবে, হাতটা লেগে যাবে।
আমি দেখবো।
ব্যাস। বল, এই কাকুটাকে কে কে চেনো বলো, কিন্তু কাকুটার দোকানে খুব সুন্দর আইসক্রিমের ফ্লেভার আছে, দেখো আমরাও নিয়েছি, আমরা এতগুলো নিয়েছি। এই দেখো, এই দেখো একটু আইসক্রিমগুলো সবাই নিয়েছি। আরে ভাইয়া বাবা, এই দেখো এতগুলো আইসক্রিম নিয়েছি আমরা সবাই খাবো, কিন্তু খুব সুন্দর।
আর হচ্ছে গুড্ডি টেডি বিয়ার হবে, টেডি বিয়ারের মতন তৈরি হবে।
মানুষের হৃদয় নিয়ে খেলছি আমরা, এটা কি নিয়ে খেলছি? হাত।
গুড্ডি এখান দে।
হ্যাঁ,
চলো সবাই রেডি, ওয়ান টু থ্রি, খাও সবাই খাও। ও বাবা আমারটা হবে কই? ক্যামেরাতে দেখাও সবাই খাচ্ছে যে। হুম, দারুণ দারুণ অরুণ,
ইয়াম ইয়াম, সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তুমি দেখাও, সবাই দেখাও। এই দেখ সুমিতি দেখো, সুমিতিকে
কিরকম হয়েছে এটা?
নেহা, নেহা রিভিউ দে, কেমন খেতে সেটা বল। এটা কেমন খেতে?
দাঁড়াও, আমি একটু রিভিউ দিয়ে নি। দারুণ। এমনি সবসময় তো আমুলের খাই, অরুণটা ভালো খেতে। পাঁচ টাকা থেকে শুরু, যত ইচ্ছা খাও, পাঁচ টাকার ইচ্ছা হলে যত ইচ্ছা, কুড়ি টাকা নেবে তো চারটে, তাই তো? হ্যাঁ একদম ঠিক বলেছে।
এটা খুব সুন্দর খেতে কিন্তু।
আরে প্লেন দেখো, প্লেন যাচ্ছে, দেখো, ও দেখো,
কেমন খেতে লাগলো বল, বল কেমন খেতে?
ও তো সে এবার তো জামার সাথে মিলে গেছে কালার, খেলা হবে।
বাহ বাহ, এ তো সব জামার সঙ্গে সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
আমারও, তোমারও,
পোপো কেমন লেগেছে খেতে?
ও তোমারও।
পোপো বলো কেমন খেতে? দারুণ।
এই তো, এই তো মিলে।
হুম, দারুণ। তো ফাইনালি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে বকুলতলা থেকে। তো তোমাদের সাথে একটু আমি একটু মজা করেছি একটা জিনিস, এটা বকুলতলা না, এটা হলো মধ্যমগ্রাম মেলা। এটাকে চেনো তো? দেখো এই জায়গাটা, এটা কিন্তু মধ্যমগ্রাম মন্দির খাল, এটা মধ্যমগ্রাম ভালোবেসে এটার নাম বকুলতলা মেলা। সবাই এখন ট্রেন্ডিং এ গানটা হলো, আমি নাম দিলাম বকুলতলা মেলা। মেলা মানে এখন বকুলতলা। এদের তো কিটা হলো, এখন কথা বলছি কেন বক বক করে? এই যখন বলি বনবন করিস কেন?
এই যে সুমি,
এখন
বকুলতলা মেলা, বকুলতলা মেলায় গেছিলাম আমরা, কিন্তু কিছুই পাইনি বকুলতলা মেলায়।
আমি আজকের ব্লগার নেহা ব্লগার।
আমাদের ভাইয়া আমি আটকে রেখেছি যেন না বেরোয়।
এই যে চলে এসেছি,
চলে এসেছি ফাইনালি আমরা বকুলতলা থেকে।
ও চলে আসে, আমি ক্যান্টনমেন্ট যাবো আমরা।
এটা এটা নাম জানো কি?
বকুলতলা থেকে চলে এসেছি আমরা আরামবাজারে।
এটা New Barrackpore, new Barrackpore, new Barrackpore.
ওই যে ওপারে হলে আমাদের স্কুল।
নাম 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 বাবু, নাম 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 মা নাম মা নাম। আরে যা না তুই না, এক চড় মারবো তোকে।
পাড়াস না জল।
এক ঘন্টার মতো ঘোরা হয়ে গেল।
এই যে ক্যান্টনমেন্ট লোকাল, এটা দমদম ক্যান্টনমেন্ট লোকাল।
না দেখি না, আমি ফার্স্ট টাইম।
আজকে এখানকার লাস্ট ট্রেন।
এই আমি দেখলাম ওই তো লেখা রয়েছে ক্যান্টনমেন্ট লোকাল।
এটাই হচ্ছে লাস্ট ট্রেন, আর কোনো ট্রেন নেই বাকি, আর কোনো ট্রেন নেই। এখন চলো আমরা বকুলতলা থেকে বাড়ি চলে এসেছি, চলে এসেছি।
আজকে আমরা ফাইনালি এখন বাড়ি আসিনি, মানে সবাই রিক্সা উঠেছে।
হ্যাঁ উঠেছি
আজকে একটা রিক্সাতে উঠেছে কয়জন? ছয় জন কচি কাঁচা নিয়ে। তো এখন ছয়জন আমরা, সাথে কাকু আছে আমাদের, যে কাকু যে চালাচ্ছে, খুব সুন্দরই চালাচ্ছে, খারাপ না, রাস্তা ভালো হলে চালানো ভালো হয়।
কচি কাছা নিয়ে, তাও দুটো সিট ছিল।
তো বাড়ি যেতে তার পাঁচ মিনিটের মতন বাড়িতে
আর রাস্তা বাজে হলে মানে চালানো বাজে হয়।
দাঁড়া না এক সেকেন্ড দাঁড়া।
চলে যাবো। ফাইনালি আমরা নিউ ব্যারাকপুরে চলে এসেছি।
ওর এখানে বসা উচিত ছিল।
এসে এখন রিক্সায় উঠেছি। রিক্সাতে আমরা ছজন কচি কাঁচা নিয়ে, সাথে আছি একটা কাকু আছে যে আমাদের মানে কাকু যে চালাচ্ছে, চালানোর সাথে সাথে খুব সুন্দর চালাচ্ছে কিন্তু, কি বলবো, খুব ভালো, খুব ভালো,
এক দুই তিন চার পাঁচ ছয়।
রাস্তা খুব ভালো তো, তাই
হ্যাঁ খুবই ভালো, রাস্তাও ভালো, ওয়েদারটাও ভালো, খুব ফিলিংস নিয়ে যাচ্ছি।
আর রাস্তা বাজে হলে
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির দিনে, ও একটু পরে কিন্তু বৃষ্টি হবে, সবাই সাবধানে থেকো, একটু ঝড় বৃষ্টি তো না, রাতে কেউ বেরাবে না আশা করি।
ছাতা নিয়ে অবশ্যই বেরিও। যাদের বেরোনো তারা ঠিকই বেরোবে, কাজে ফাজে হতো।
হ্যাঁ রাতে
কিন্তু একটা কষ্টেরও কথা কি জানো তো, শিয়ালদাতে আজকাল লাস্ট ট্রেনটা যাবে না, তাই আমরা ভাবলাম আর বকুলতলা ঘুরে তো লাভ নেই, একটা বকুলতলা ঘুরেই বাড়ি যাই। চলেই এসেছি বাড়ির সামনে, আর একটুকুনি বাড়িতে ঢুকে চলো সবার সাথে আবার দেখা হবে। Okay, bye bye.
By. তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
দমদম অব্দি আছে, আর নেই বাকি আর train. Tata, bye bye, see you.